তিথির চলে যাবার দিকে তাকিয়ে থাকলাম কিছুক্ষণ। ভাঙা ইটের পাশ কাটিয়ে তিথি আপন মনে চলে গেল। আমি সাইকেল ঘুরিয়ে বাসায় চলে আসলাম। বাড়ি এসে গোসল করার পর অল্প খেয়ে নিজের রুমে চলে আসলাম। শুয়ে শুয়ে তিথির কথাই ভাবছি। মেয়েটা সত্যি অসাধারণ। রাত জেগে তিথির কথা ভাবতে ভাবতে ঘুমিয়ে গিয়েছিলাম। সকালে মায়ের ডাকে ঘুম ভাঙল। যথারীতি সব কাজ সেরে স্কুলে যাবার সময় হয়ে আসলো। কিছুটা স্কুলের পথে যাওয়ার পর মনটা বিষণ্ণতায় ভরে গেল। মেয়েটার কেউ নেই, কেউ খেতে দেয় না, না জানি কি খাচ্ছে, না জানি কি করছে। হতেও পারে এমন সময় আমি আসবো ভেবে জাম গাছটার নিচে বসে অপেক্ষা করছে। শেষের কথাটা মনে আসতেই বুকটা কেঁপে উঠল। কেউ আমার জন্য না খেয়ে বসে থাকবে আর আমি স্কুলে গিয়ে তা ভুলে থাকবো। সিদ্ধান্ত পাল্টে স্কুলে না গিয়ে তিথির কাছে চলে যাব। তাই করলাম। আমি আম গাছটার নিচে বসে অপেক্ষা করলাম। অনেকক্ষণ সময় পার হবার পর মনে হলো আমি তো ভুল করেছি। কল না, মেসেজ না, চিঠিপত্র না, হুট করে এখানে এসে অপেক্ষা করলে কেউ কি আসবে? আর এমন কি হয়? নিজের বোকামির জন্য আমি নিজেই হাসতে থাকলাম আর অনেক রাগও হচ্ছিল। এতটা পথ আমাকে একা যেতে হবে। অবশ্য আমিনকে বললে সে সাথে সাথে চলে আসতো, কিন্তু আমি চেয়েছিলাম আগে সব জানানো ঠিক হবে না। আমিন স্বভাব বেশ মিষ্টিভাষী, পরে দেখা যাবে আমার শহর বসার আগে আমিনের ডাকাতি পড়ে যাবে। সবে বসা থেকে দাঁড়িয়েছি, পিছন থেকে ডাক আসলো, এই যে শহরের মালিক, ডাকাত আসবে না, তবে ডাকাত সর্দারনি চলে এসেছে। আমি ওর কথা শুনে রীতিমতো হতভম্ব হয়ে গেলাম। মনের কথা বুঝে ফেলেছে সে। কি করে সম্ভব এমনটা? বারবার অবাক হয়ে যাবার পরেও তার প্রতি কোনো অভিযোগ করতে পারলাম না। সেদিন প্রায় বিকেল অবধি দুজন মিলে গল্প করলাম। সেদিন থেকে আমি স্কুল বাদ দিয়ে প্রতিদিন কূপটার পাশে যাওয়া শুরু করলাম। বাসা থেকে বেরিয়ে আসতাম স্কুলের নামে, তবে গন্তব্য থাকতো তিথি পর্যন্ত। এভাবে চলে গেল প্রায় 1.5 মাসের মতো। এতদিনের মাঝে কোনো সমস্যা হয়নি আমাদের, কিন্তু এর মাঝে কয়েকবার কৃষক মাঠ থেকে দুপুরে খাবার খাইতে যাওয়ার সময় আমাদের সতর্ক করে দিয়েছিলেন, এমন একটা জায়গায় একা একা বসে থাকা মোটেও ঠিক নয়। যাও বাবা, বাসায় যাও। আমি হেসে ফেললাম, বললাম, চাচা একা কই, এই যে আপনিও তো আমার সাথে দাঁড়িয়ে আছেন, তাই না, কথা বলছেন। লোকটি খুব একটা মজা ভাবে নিল না কথাটা, হনহনিয়ে চলে গেল, একটা কথাও বলল না। মজা করেছি কারণ আমার পাশে বসে জলজন্ত একটা মেয়ে, তারপর আবার তিনিও বলছেন একা বসে থাকতে, তাই হাসি দিয়ে লোকটিকে অহেতুক রেগে দিলাম। এদিকে এতদিন স্কুলে না যাবার কারণে কমপ্লেন সহ শিক্ষক নিজে চলে আসলেন আমার বাড়িতে। স্কুল ফাঁকি দিচ্ছি, ধরা পড়ে গেলাম। বাড়ি থেকে অনেক চাপ দেওয়া হলো, আমি এতদিন কেন গেলাম না স্কুলে। একটা সময় সহ্য করতে না পেরে সব কথাই আমি খুলে বললাম। আমি একটা মেয়েকে ভালোবাসি আর ওর সাথেই আমি দেখা করতে প্রতিদিন সে জাম গাছে যাই। বাসা থেকে অনেক বকা দেওয়া হলো, কড়া ভাষায় কথা বলে হলো আমি যেন তার সাথে দেখা না করি। আমাকে গ্রামের স্কুলে ভর্তি করে দেন মা।
কারণ গ্রামে থাকলে আমি কোথাও যেতে পারবো না, স্কুলের সমস্ত আপডেট জানতে পারবেন। সাইকেল কেড়ে নেওয়া হলো কিছুদিনের জন্য, অগত্যা আমার যাওয়া হবে না, এটাই মেনে নিলাম। মেয়েটাকে ভুলতে পারছি না, সারাক্ষণ মনটা খারাপ থাকতো। দুদিন পর আমি স্কুলে দুপুরে ব্রেকে স্কুলের সামনে রাখা দোকানটায় একটা ডালপুরি নিয়ে বসে আছি। হঠাৎ করেই আমিন ডাক দিল। তাকিয়ে অবাক হলাম, স্কুল ফাঁকি দিয়ে এসে এসেছে। আমাকে বলল, মামা লাইফে প্রেম করলে স্কুল বাদ দিলে কই আমাকে তো কিছু বললে না। অনেক কষ্ট পেলাম মামা, এত ভালো বন্ধু হওয়া সত্ত্বেও তুই আমার কাছে এত কিছু গোপন করলি। তবে আমি তোমার মতো স্বার্থপর না, চলো প্রেমিকার সাথে দেখা করিয়ে নিয়ে আসি। আমি বললাম, কি করে যাব, সাইকেল তো নেই, তাছাড়া বই খাতা কই রেখে যাব? আমিন বলল, ওয়েট করো, ব্যবস্থা করছি। হাতের ডালপুরি নিয়ে এগিয়ে গেলাম সামনে। গ্রামের একটা ছেলের হাতে প্লেট ধরিয়ে দিয়ে বলল, ভাই এগুলো তোর, বিনিময়ে একটা কাজ করতে হবে, ওর বইগুলো তোর সাথে রাখবি। ছেলেটি এক কথা রাজি হয়ে গেল। আমরা চলে গেলাম সেই কাঙ্ক্ষিত প্রবৃদ্ধি জাম গাছের নিচে। বসে আছি, অপেক্ষা করছি তিথি আসবার জন্য। কিন্তু এভাবে ঘন্টা দুয়েক পার হয়ে যাওয়ার পর যখন কেউ আসলো না, আমিন রেগে গিয়ে বলল, হুদায় ভাই, তোর জন্য আসলাম, চল এবার বেরোই এখান থেকে। আমরা আরো 20 মিনিটের মতো অপেক্ষা করলাম। আমিন সাইকেল চালিয়ে নিয়ে যাচ্ছে, আমি পিছে বসে আছি। কিছুটা পর যাওয়ার পর আমি খেয়াল করলাম একটা গাছের পাশে কি একজন দাঁড়িয়ে হাত ইশারায় আমাকে ডাকছে। আমি দাঁড়াতে বললাম আমিনকে। সাইকেল থেকে নেমে এগিয়ে আমি খুব উত্তেজিত অবস্থায় তাকে বলতে লাগলাম, মা আমাকে আসতে দেন না, সাইকেল নিয়ে নিচে। আরো কিছু বলতে যাব, ঠিক তখনই সে বলল, চুপ করো, আমি সব জানি। কি করে? পরে বলবো, এখন জিলাপি খাওয়াবে? বলল, এখন থাকো, নিয়ে আসছি। সে বলল, নিয়ে আসতে হবে না, তুমি যাও, বাজারে যাবে তুমি? তোমাকে যদি আমাদের সাথে কেউ দেখে ফেলে তাহলে তো বুঝতেই পারছো কি হবে। সে বলল, যা হবে হোক, কণ্ঠ যাব বলেছি তো বলছি। আমি রাজি হয়ে গেলাম। তাকে সাথে নিয়ে রাস্তার উপরে উঠে আলামিনকে বললাম, চলো বাজারে যাব। সে বলল, যাবে ভালো কথা, তাই বলে সাইকেলে উঠতে হবে তো। আমি বললাম, তিনজনে কি করে যাব সাইকেলে? সে বলল, তিনজন কই পেলে? সামনে তিথি দেখেও সে এমন একটা কথা বলল। আমি ভাই ভাবলাম সে বোধহয় মজা করছে, কিন্তু এই মজার কারণ তিথি অনেক মন খারাপ করে ফেলেছে। এইটা ভেবে ধমকের সুরে বললাম, হেঁটে চলো, বেশি কথা বলার দরকার নেই। কিছুটা ইতস্তত হয়ে সে মেনে নিয়ে হেঁটে চলতে শুরু করলো। রাস্তায় আমাদের কোনো কথা হলো না। তিথি অনেক কথা বলতো, কিন্তু এখন কেন জানি একটা কথাও বলছে না। আমি বললাম না, কারণ আমাদের মাঝে তৃতীয় ব্যক্তি আছে। এর আগে কখনো এমন অবস্থায় পড়ি নাই, একটা লজ্জায় চুপ করে আছি আর কি। তার কথা মতো হোটেলে চলে এলাম।
জিলাপি নিয়ে তিনজনে খেয়ে তিথি বলে উঠল, আজকে তুমি যাও বাসায়, তোমার আম্মু অনেক রেগে আছে, আমি রাতে আসবো সময় করে। আমি বাজারে অনেক লোক থাকবার কারণে মাথা নাড়িয়ে সব কথা সম্মতি দিলাম। তারপর তিথি চলে গেল। আমরা আবারও গ্রামের পথ ধরে আসছি। এর মাঝে আমিন কোনো কথা বলছিল না। অবশ্য তখন ঝাড়ি দিয়েছি বলে হয়তো মন খারাপ করেছে। শত্রুর গালিও গালে লাগে না, কিন্তু প্রকৃত বন্ধুর গালি আসলে কলিজায় লাগে, এটাই স্বাভাবিক। খাবার সময় সে কেন এরকম অবাক দৃষ্টিতে তাকিয়েছিল আমার দিকে আমি একটু বুঝতেই পারিনি এবং পাত্তাও দিইনি। গ্রাম 1 কিলোমিটার দূরে। ভাবলাম রাগ কমাতে হবে। নিজের থেকে বললাম, তুমি কথা বলছো না যে, আর তিথিকে কেমন লাগলো? সে বিস্ময়ের সাথে বলল, তিথিকে কই পাইছো? ভাবলাম রেগে গেছে বোধহয়, এই জন্য এরকম উল্টাপাল্টা বলছে। নরম সুরে বললাম, আচ্ছা ভাই সরি। বুঝো না, প্রেমিকার সামনে দাঁড়িয়ে একটু আধটু রাগী কথা বললে এভাবে নিচ্ছ কেন বলো? তাছাড়া তিনজন মিলে যাব কি করে বলো একটা সাইকেলে? এটা তো হোন্ডা না, সাইকেলে তো আর তিনজন মিলে যাওয়া যায় না। সে রেগে গিয়ে আসলে বলল, তুমি পাগল হয়ে গেছো, হুদায় উল্টা পাল্টা বলছো। আচ্ছা তখন যে তুমি সাইকেল থামাতে বলে নেমে গেলে, 15 মিনিট ধরে সেখানে কি করলে? অযথা আমরা গাছের নিচে দাঁড়িয়েছিলাম, কিন্তু কাউকে পেলাম না। পরবর্তীতে এমন ভাবে তুমি আমার সামনে আসলে যেমন একটা মেয়েকে সাথে করে নিয়ে এসেছো। এটা কোন ধরনের মজা? আবার এসে বলছো তিনজন হেঁটে যাবে, কেমন একটা অদ্ভুত ব্যাপার, আবোল তাবোল বিষয়। বাদ দিলাম ওসব কথা। হোটেলে বসে ওভাবে জিলাপি খেলে কেন? রাক্ষস নাকি তুমি? নাকি কতদিন খাও না? সবকিছুর সীমা আছে। অভাবে কোনো ফাজলামো করলে নাকি কি সমস্যা কি? কথাগুলো আমি এমন ভাবে বলল যেন তার কথায় কোনো মিথ্যা বা ছল চাতুরি নেই। আমি ভাবছি হয়তো এখনো মজা করছে। বললাম, সরি ভাই, সবকিছুর জন্য সরি। এখন বলো তিথিকে কেমন লাগলো? সে বলল, কই তিথি ভাই, কোন তিথির কথা বলছো? বললাম, মজা করো না, সেই বাগান থেকে আমাদের সাথে পায়ে হেঁটে আমার সাথে বসে জিলাপি খেয়ে তারপর আমাকে বাই বলে চলে গেল, অথচ তুমি দেখলে না। আমি আবার বেশি টাইপের রেগে গিয়ে বলল, চুপ কর, ঢং করছিস, বাদ দে এগুলা, কি বলছিস এগুলা, তোর মাথাটা গেছে একবারে। তারপর আমি তাকে অনেকবার জিজ্ঞেস করলেও সে কোনো উত্তর দিল না। স্কুলের সামনে এসে নামিয়ে দিয়ে বলল, শোন, ফাজলামোর একটা লিমিট আছে ভাই, আমার সাথে এরকম ফাজলামো করিস না। আর তুই রাক্ষসের মতো জিলাপি খাচ্ছিলে, এগুলা দেখতে ভালো না। বাগান থেকে কেউ তোমার পাশে আসে নাই, তুমি একাই আসছিলে আমার সাথে। আমি তোমার পাশে কোনো মেয়েকে দেখি নাই। অদ্ভুত কাজ করছো তুমি ইদানিং। এর আগে এমন অবস্থায় তোমাকে কখনো দেখি নাই। এই প্রথমবারের মতো আমার সত্যি ভয় লাগলো, কারণ ওকে আমি অনেক দিন ধরে চিনি। মুখের ভিতরের কোনো কথা বুঝতে কষ্ট হয় না। আমি বুঝে গেলাম আমার বন্ধু আলামিন কোনোভাবে মিথ্যা বলছে না। কিন্তু দিনের আলোয় যা দেখলাম তা কি করে মিথ্যা হয়?
বাড়ি ফিরে দেখি মা রেগে আগুন হয়ে আছে। আমাকে দেখেই বকা ধরা শুরু করলো। মায়েদের কি করে বুঝবো, মায়েদের কিভাবে বোঝাবো, এই বয়সটা আধটু আধটু এরকম সময় তো যাবেই। মা ভীষণভাবে রেগে গেল আজকে, কারণ আগের বারের মতো যদি লম্বা একটা সময় ক্লাস থেকে পিছিয়ে পড়ি তাহলে রেজাল্ট 12টা বাজবে। যাই হোক, মায়ের মুখে অনেক কিছু শুনলাম, সব লিখে মাকে ছোট্ট করতে চায় না। আসলে তিনি আমার ভালোর জন্যই আমাকে বকেছিলেন, তখন না বুঝলেও এখন বুঝি। রাতের খাবার পর শুয়ে এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লাম। বলে রাখি জেফ্রি ভাইয়া, আমি জানালার পাশে ঘুমাতাম, উপর পাশে আমার বোন থাকতো। আমরা এক খাট শেয়ার করে ঘুমাতাম। রাত কত হবে জানি না, ঘুমের মাঝে শুনতে পেলাম কেউ একজন জানালায় টকটক করে টোকা দিচ্ছে। আমি আবার অবাক হলাম, এর আগে কোনো দিন এরকম ভাবে কেউ আমাকে টকটক করে ডাকেনি। চোখে অন্ধকার দেখছি, নিজের জানালায় কে এমন করছে, কে এমন টোকা মারছে। ভয়, সাহস আর জানার আগ্রহ নিয়ে জিজ্ঞাসা করলাম, কে কে টোকা দেয়? ওপার থেকে জবাব এলো, আমি তিথি। নামটা শুনে বুকের ভিতরটা মোচড় দিয়ে উঠল। তাকে আমি আমার বাসার লোকেশন দেইনি। কিভাবে আর কোন এমন ম্যাপ যা আমার জানালায় এসে দাঁড়াবে? আমি ভয়ে ভয়ে বললাম, তুমি কি করে আসলে? আর আমার বাসার ঠিকানা তুমি জানলে কি করে? সে বলে, বাইরে এসো তুমি। শাম ও সামনে বলে ডাকলো তিথি। আমি বুঝলাম, কারণ আমার পুরো নাম ধরে তিথি আমাকে ডাকে না। সে যতবারই আমাকে ডেকেছে শাম বলে ডেকেছে। অনেক অবাক আমি, কারণ আমি তাকে বাড়ির ঠিকানা দিইনি। জানালা দিয়ে বললাম, এত রাতে তুমি এখানে কেন? তাছাড়া বাড়ির ঠিকানা কোথায় পেয়েছো? তিথি মৃদু হেসে বলল, বাইরে এসো, কথা আছে অনেক। ভয়ে ভয়ে উঠে দরজা খুলে অনুগত্য প্রকাশ করে বাইরে আসলাম। বাসার কিছুটা বিবরণ না দিলেই নয়। আসলে আমাদের বাসার উত্তর জানালার দক্ষিণ দরজা আর পূর্বে কিছুটা জায়গা আছে, সেখানে উঠান আর উঠানের পাশে চারিদিক আম, কাঁঠাল, পেয়ারা এবং একটা বিশাল কদম গাছ ছিল। ঘটনায় আসি। বসলাম রাস্তায় লাগোয়া কদম গাছের নিচে। জিজ্ঞেস করলাম, তুমি আমার বাসা কি করে চিনলে বলো তো? একদিন তোমার পিছু নিয়ে তোমার বাসা অবধি আসছিলাম, তুমি একা এত রাতে আসছো, তোমার বাসা থেকে কেউ কিছু বলেনি? আমি বললাম। তখন সে বলল, আমি একা একা সবকিছু করি, কেউ আমাকে কিছু বলতে সাহস পায় না, আমি কাউকেই ভয় পাই না। কিন্তু তুমি তো একটা মেয়ে, তারপর এত রাতে বাসায় ফিরবে কিভাবে? সেসব তোমায় ভাবতে হবে। তুমি আমাকে ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসি, সেটা ঠিক আছে, কিন্তু এভাবে কেন? এভাবে অনেকক্ষণ কথা বলি আমরা, ফজরের আজান পর্যন্ত কথা বলি। পরের দিন রাত্রেবেলা একই সময় তিথি আসলো, জানালার ডাক দিল। কেমন জানি সম্মোহিত সে ডাক। আমি ঘরে থাকতে পারলাম না, তার ডাকে সাড়া দিয়ে গেলাম বাইরে। এভাবে আমাদের অনেক দিন ধরেই রাতে দেখা হতে থাকে, কিন্তু প্রকৃত অর্থে বড় আপু পাশে শুয়ে থাকলেও তিথির ডাক শুনত না, অথবা আমার বাইরে যাওয়া, রাত প্রহরে ফিরে আসার এসব কিছুই সে বুঝত না। ঘটনার মোড় নেয় একদিনের মতো সেদিনও আমি বাইরে বসে তিথির সঙ্গে কথা বলছিলাম। তখন শীতকাল চলছে, সে রাতে আপু খুব আচমকা ঘুম ভাঙল। খুব শীত লাগবার কারণে সে কম্বল নিচে শরীরে টেনে ধরল। মমতা মাখানো মন নিয়ে আমার শরীরে কম্বল টেনে দিতে আসলো, কিন্তু দেখে আমি নেই। সে ভেবেছিল হয়তো ওয়াশরুমে গিয়েছি। অনেকক্ষণ ধরে ওয়েট করার পরে যখন দেখলো যে আমি ফিরছি না, তখন আমাকে খুঁজতে ওয়াশরুমে যান। সেখানে কাউকে দেখতে না পেয়ে এদিক সেদিক লাইট জ্বালিয়ে দেখার চেষ্টা করে। তখনই দেখতে পান উঠানের পাশে কদম গাছটার নিচে বসে আছি আমি। আপু ধীর পায়ে আমার কাছে গিয়ে দাঁড়ায়। সে দেখতে পায় আমি কারোর সাথে আগ্রহ নিয়ে কথা বলছি। প্রথমে ভাবে হয়তোবা ফোনে কথা বলছি, কারণ সে সময় আমার আপুর একটা 1200 মডেলের নোকিয়া হেডফোন ছিল, হ্যান্ডফোন ছিল। সে লক্ষ্য করে দেখে আমার হাতে কোনো ফোন নেই। এবার সে ব্যাস খানিকটা ভয় পেয়ে চিৎকার দিয়ে উঠে। পরদিন সকালে জ্ঞান ফিরে আপু বাসার সবাইকে জানিয়ে দিল গত রাতের ঘটনা। এদিকে আমি তখনও ঘুমিয়েছিলাম। গত রাতে আপু চিৎকার দেবার পর বাসার লোকজন গিয়ে আমাকে এবং আপুকে জ্ঞান হারিয়ে পড়ে থাকার অবস্থায় উদ্ধার করে। আপুর মুখ থেকে সবকিছু আমার সম্পর্কে জেনে আমাকে ডাকা হয়। আমি পুনরায় এতদিনে যা যা ঘটেছিল সবকিছু বাড়িতে বলে দিই। সাথে আমি এটাও বলে দিই যে আমি তিথিকে ভালোবাসি আর তাকে বিয়ে করতে চাই, তাকে ছাড়া আমি বাঁচব না। বাসা থেকে সবকিছু শুনে পরের দিন সকালে আমাকে একটা কবিরাজের কাছে নিয়ে যাওয়া হয়। কবিরাজ বলে আমার বাসার পেছনে একটা বট গাছ আছে, সে বট গাছটা আছে একটা জিন আমার পিছু করতে করতে সেই কাঙ্ক্ষিত জাম গাছটার কাছে গিয়ে বসেছিল। আমাকে নিজের নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। তারপর সেখান থেকেই আমার পিছনে লেগে আছে। কবিরাজ বলল, এই ছেলেটি মানে আমি নিজের ইচ্ছাতেই জিন মেয়েটির গায়ে স্পর্শ করি এবং ছেলেটি জিন মেয়েটির বাসায় গিয়ে 21 দিন ছিল। তাই তখন এই ছেলেটির কাছে থেকে এই জিন কোনো দিন সরানো সম্ভব নয়। তবে আমি এখন চিকিৎসা করে দিচ্ছি। আগের মতো প্রতিদিন বা ঘন ঘন ছেলেটির সংস্পর্শে এসে ছেলেটিকে ক্ষতি করতে পারবে না। ভালো হয় ছেলেটিকে দূরে কোথাও পাঠিয়ে দিন, দেখবেন অনেক দিন চলে গেলে হয়তোবা তাকে ছেড়ে চলেও যেতে পারে। ওনার চিকিৎসা নেওয়ার পর বাসায় এসে আমরা আরো অনেক হুজুর দেখাই। সবাই কবিরাজ একই রকম কথা বলে। পরে বাসা থেকে আমাকে মালয়েশিয়া পাঠিয়ে দেওয়া হয় অনুমতি সাপেক্ষে। এখানে আসবার পরে বর্তমানে তার সাথে আমার বেশি দেখা হয় না, তবে মাঝে মাঝে সে আসে। আমি ঘটনার অনেক কাহিনী নিষেধ থাকার কারণে প্রকাশ করতে পারলাম না। অ্যাকচুয়ালি ঘটনা ঘটে যাওয়ার লোমহর্ষক অনেক কথা লিখতে পারলাম না। পুরো ঘটনাটা লিখতে পারবো না জানলে লিসেনারদের মাঝে ঘটনাটা শেয়ার করতে বর্ণনা করতাম না। আমি মন থেকে বিশ্বাস করি লিসেনার এবং আমার অক্ষমতাকে ক্ষমা করবেন। ঘটনার ভালো লাগলে পড়ে শোনাবেন, আমি অত্যন্ত খুশি হব। বর্তমানে 30/3/2023 রাত 10:20 বাজে।
আমার সামনে বসে আছে তিথি। ওর কথায় আমি লিখে আসা অনেক লাইনই মুছে দিতে বাধ্য হয়েছি। গত 4 দিন হলো আমার সাথে আপনার প্রচণ্ড মাথা ব্যথা করছে, কিন্তু আপনি আমাকে কি করে বোঝাবেন আপনার মাথা ব্যথা? এসব ঘটনা ঠিক মাথা ব্যথার অনুভূতির মতো। যা আছে আপনার সাথেই আছে, আপনি দেখতে পাচ্ছেন, আপনি অন্য কাউকে দেখাতে পারছেন না। যার মাথা ব্যথা নেই সে কি করে বুঝবে কতটা যন্ত্রণাদায়ক এই মাথা ব্যথা? ইচ্ছাকৃত কেউ কি এসবের মধ্যে জড়ানোর চেষ্টা করে? প্লিজ সবাইকে রিকোয়েস্ট করি, কেউ নিজ ইচ্ছায় এসব সমস্যার মধ্যে জড়াবেন না। ইতি সালাম, বগুড়া, রাজশাহী।